এই মুরগিটা কত দিয়ে কিনছেন? সাতশো দিয়ে কিনছেন এক জোড়া। দর্শক, এক জোড়া দেশি মুরগি কেনা হচ্ছে সাতশো টাকা দিয়ে।
ভর দুপুরে আকাশের এই নীল রোশনি যেন স্বাগত জানাচ্ছে বাজারে আসা প্রতিটি মানুষকে। আকাশ আজ সেজেছে আপন মনে। দেশীয় হাঁস মুরগি আর সবুজ শাক সবজিতে ভরে উঠেছে বাজার। দেশি হাঁস মুরগির দাম এই বাজারটিতে অন্যান্য বাজারের তুলনায় অনেকটাই কম হয়ে থাকে। তাই দেশের দূর দূরান্ত থেকে পাইকাররা আসে এই বাজারে হাঁস মুরগি কেনার উদ্দেশ্যে।
ভাই, আজকে মুরগির দাম কেমন?
মোটামুটি কম।
কম না? আর হাঁসের দাম
হাঁসের দাম ভালো।
ভালো? এক জোড়া পাতি হাঁসের দাম কত পড়বো আজকে?
আটশো নয়শো,
আটশো নয়শো, চারশো টাকা পিস।
চারশো সাড়ে চারশো টাকা পিস।
রাজহাঁস বা চীনা হাঁস একেবারে কম দামে পাওয়া যায় পাতি হাঁস। দর্শক, এই বাজারটিতে অত্যন্ত কম দামে হাঁস মুরগি পাওয়া যায়।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কাওরাইদ বাজার থেকে। দর্শক, আজ আমরা কাওরাইদ বাজারে হাঁস মুরগির দরদাম জানবো এবং কাঁচা সবজির দরদাম সম্বন্ধে আমরা জানবো। দর্শক, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত পাশেই থাকুন। চলুন তাহলে দর্শক, আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করা যায়।
দর্শক, বাজারটিতে দেশীয় মুরগির প্রচুর আমদানি হওয়ার কারণে এই বাজারটিতে দেশি মুরগির দাম তুলনামূলকভাবে অনেকটাই কম। আমরা আশেপাশে যে কটা বাজার রয়েছে এই বাজারগুলো ঘুরে দেখেছি। এই কাওরাইদ বাজারে খুব সহজেই সস্তা দামে দেশীয় হাঁস মুরগি কিনতে পারবেন।
ভাই, আজকে হাঁসের দাম কেমন? মোটামুটি ভালোই, আগের চাইতে একটু বাড়ছে। কারণ ভাদ্র মাসেই হচ্ছে একদম কম দাম থাকে, এরপর থেকে আস্তে আস্তে বাড়তে শুরু করে। শীতকালে সর্বোচ্চ দাম থাকে মনে হয় না?
পরে বাড়বো খালি।
দর্শক, আপনারা দেখছিলেন যে হাঁসের দাম যা দু সপ্তাহ আগেও খুব কম ছিল, সেটা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। এখনো বাজারে প্রচুর পরিমাণে দেশীয় হাঁসের আমদানি রয়েছে।
কাওরাইদ রেল স্টেশনের পাশেই এই বাজার। সপ্তাহের দুই দিন এখানে হাট বসে, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার। দুপুরের পর থেকে এই বাজারের সূচনা শুরু হয়। হাঁস মুরগির বাজারের মাঝখানে লোকাল ট্রেন বলাকা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, যাত্রা বিরতি দিয়েছে। সামনে থেকে আসা আন্তনগর ট্রেন অতিক্রম করার পর এই ট্রেনটি এখান থেকে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। ঢাকা থেকে ছেড়ে আসা আন্তনগর মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি কাওরাইদ বাজার অতিক্রম করছে দ্রুত গতিতে। রেল লাইন ঘেঁষেই বসেছে সবজির দোকানগুলো। প্রায় প্রতিটা সবজিকেই ট্রেন যেন ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। এরকম দৃশ্যের দেখা মেলে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার। বাজারটিতে শীতের আগাম ফসল উঠতে শুরু করেছে। শীতকালীন ফসল লাউ, সিম, মূলা সহ বিভিন্ন তরিতরকারির আমদানি বেশ ভালোই হয়েছে আজকের এই বাজারে। ভর দুপুরে সবজির ঝুড়ি মাথায় করে কৃষক হাজির হয়েছে এই হাটে।
চাচাগুলো কি আনছেন? দর্শক, কাওরাইদ বাজারে প্রচুর পরিমাণে শাক সবজির আমদানি হয়েছে, আর শাক সবজি তুলনামূলকভাবে এখন দাম কমতে শুরু করেছে। যে দামটা ছিল কিছুদিন পূর্বেও সেই দাম থেকে এখন অনেকটাই দাম কমতে শুরু করেছে, কারণ শীতকালীন সবজির আমদানি বেশ শুরু হয়েছে এখন। এটা কত টাকা সবজিটা?
ছশো টাকা।
এটা ছশো টাকা কিনছো? চীনা হাঁস দেখি।
চীনা চীনা
ঢাকার বাজারে কত বেশি পড়তে বা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
কৃষক যে শুধু হাঁস মুরগি বিক্রি করে তা কিন্তু নয়, এমন অনেক নারী উদ্যোক্তা রয়েছেন যারা বাজার থেকে হাঁসের বাচ্চা কিনে নিয়ে লালন পালন করে থাকে। এই এলাকার মাটি কৃষিকাজের উপযোগী হওয়ায় এই এলাকার প্রায় সত্তর শতাংশ মানুষ কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করে থাকে। বিদেশি ফলের পাশাপাশি দেশীয় ফলের বেশ চাহিদা রয়েছে এই বাজারটিতে। আমরা জাম্বুরা, কলাসহ বিভিন্ন দেশীয় ফলের আমদানি হয় প্রতিটি হাটে।
কি আনছুন? জাম্বুরা।
গ্রাম এলাকার প্রতিটা বাড়িতে দেশীয় হাঁস মুরগি লালন পালন করে থাকে, তাই দেশীয় হাঁস মুরগির একটি ব্যাপক চাহিদা মেটায় গ্রাম অঞ্চলের কৃষকেরা। শহর থেকে পাইকাররা এসে এই এলাকার দেশীয় হাঁস মুরগি কিনে নিয়ে যায় শহরগুলোতে। ঢাকার পাইকাররা এই এলাকায় আসার কারণে দেশীয় হাঁস মুরগি গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষেরা কিছুটা হলেও বেশি দামে বিক্রি করতে পারে। ফলে গ্রাম এলাকার মানুষের আর্থিক চাহিদার অনেকটাই যোগান হয় এই দেশীয় হাঁস মুরগি থেকে।
পুতুল আমার কাম লয়েছে, চিন্তা করেন না, আঙ্গের ভিতরে বানাইতেছি। ভাই এদিকে।
যদি কোনো দর্শক এই বাজারটিতে আসতে চান তাহলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জয়না বাজার নেমে সিএনজি যুগে সরাসরি এই বাজারে আসতে পারবেন। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে এই বাজারের দূরত্ব পনেরো থেকে বিশ কিলোমিটার।
এই মুরগি জোড়াটা কত? ছয়শো টাকা। ছয়শো টাকা। কত ওজন নেব?
পৌনে দুই কেজি। শীতকালীন সিম, মূলা এবং শীতলাউ এবং হচ্ছে এই সময়ের যে সেরা একটি সবজি কচুর মুখী, এটার হচ্ছে বেশ দাম কমেছে বর্তমানে, বিশ থেকে পঁচিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে কচুর মুখী। দর্শক, দুপুর গড়িয়ে এখন বিকাল, আর বিকালের সময়ে এখনো এই বাজারে প্রচুর পরিমাণে মুরগি রয়েছে। ঢাকার যে সকল পাইকাররা এসেছিল তারা ঢাকার ট্রেনে চলে গেছে। এখন যে বাজারে মুরগিগুলো দেখছেন, এ সকল মুরগি এলাকার যে পাইকারগুলো আছে তারাই হয়তোবা কিনবে। কিন্তু কিছুক্ষণ আগে যে মুরগির দাম ছিল পাঁচশো থেকে ছয়শো টাকা, সেটা পাই এখন কিছুটা হল কিছুটা হলেও কমবে, কারণ এখন আর ঢাকার পাইকার নেই, এখন শুধু এলাকার যে পাইকারগুলো আছে তারাই এ সকল মুরগি কেনাকাটা করবে। দর্শক, একদম জমজমাট বাজার, এর মাঝে বৃষ্টি শুরু হয়েছে আর মানুষজন দৌড়াদৌড়ি শুরু করেছে। দর্শক, এই যে দেখুন অবস্থা, প্রচুর বৃষ্টি শুরু হয়েছে আর এর মাঝখান দিয়ে মানুষ দৌড়াদৌড়ি শুরু করেছে। সকলে যার যার শাক সবজি গোছানোর চেষ্টা করছে, কারণ কিছু শুকনো বাজার রয়েছে, যেমন শুকনো মরিচ বা পেঁয়াজ, এগুলো বৃষ্টিতে ভিজলে নষ্ট হয়ে যাবে সহজে, তাই পলিথিন দিয়ে এগুলো ঢেকে দিচ্ছে। দর্শক, এই হচ্ছে কাওরাইদ বাজারের চিত্র। বৃষ্টি চলে গেছে, তাই দোকানিরা আবার পুনরায় দোকান সাজিয়ে বসছে ক্রেতার আশায়। দর্শক, বাজারের এই সময়টাতে বৃষ্টি হওয়াতে অনেক ক্রেতারাই বিচলিত হয়েছিল এবং বিক্রেতাদের মাঝে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছিল, কেননা যদি ক্রেতাদের উপস্থিতি সঠিক সময়ে না থাকে তাহলে হয়তোবা তাদের আজকের এই পণ্যগুলো কিভাবে বিক্রি করবে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি SHAMSUL HODA সুমন আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।